কয়ে খাকা তুয়ার মাথায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘের সরু ঠেন ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই ট টয়ে টিয়া পাখির ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো কাল ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার করে ঠ ধয়ে থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলেটের মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে